মানুষের আক্কল জ্ঞান আছে, কিছু আছে? বোবা ধন বাইন্দে থুই গেছে, দাও এর একটু পানি খাওয়ান লাগে।
কিরা মানিক
মানুষ তো কইবে আনে ওই মানিককে যাইয়ে ছাগলটা লই গেছে। আসলে তো আমার তো লাগে, আমার তো কই যায় লাগে যে বোবা ধন আমি এরকম দেখে এরকম খাড়াই থাকতে পারি না।
ছাগল চুর এ না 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 না, এখন ধরা দেওয়া যায়।
আমি এখন এই বোবা ধন লইয়ে যাবো। তুই এখন হইতে আমার দ্বারে থাকবি, তোরে ভালো মালিক দেখে তোরে আমি ট্রান্সফার করে দিব। কি ব্যাপার আমার এই জায়গায় এই জায়গা বয় রাখছেন কে? আর কি বা কমু, সেই সময় কইছি এত কইছি যে মাতারি চেয়ারম্যান বানামু না, সেই মাতারি চেয়ারম্যান বানান লাগলে আর সেই এখন মাতারিকে কথা ছাড়া চলাও যায় না।
হেসি কথা কয় আপনি খালি অর্ডার দেন, দেখবেন খালি হস করে মারি দিম একটা ধরে।
এই মানিক্কা,
আপা আপনি মনে কিছু করিলেন না, ও আমার বয়সে ছোট, ও আমার কেমনে জায়গায় আনে আর বেয়াদবি হয় না।
এ তুই কোনো পেশাল বাদ দে, তুই আগে ক যে তুই গফর কাকুর ছাগল চুরি করছিস কে?
কি সমস্ত কথা কন আপা আপনি? এখানে ছাগল চোল আমার এই মিথ্যা ভিত্তিহীন ভাবে বানানো হয়েছে। আপনি বিশ্বাস না হইলে বোবা ধন ছাগল ও মিথ্যা কথা কইবে না, অর্ডার জিগেই দেখেন।
এখন বলটার কি করতে মন চায় কদি? ছাগলের দ্বারা যাই জিগামু না, দিনে দুহারে নেশা করে রেছিস।
না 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 আপা বাদ দেন, যে ছাগল তো চুরি হয়েই গেছে, আর এই ছাগলে আর কথা কইবে কেমনে?
আফা আপনি খালি হন আরে এখনই এখনই একালে খালাস করে দিব হায় রে।
আরে তুই আমি থর থর করস, একটু দাঁড়া জুত করিয়া।
তা মোর কাম মুই করলে এত সমস্যা কোন জায়গায়? মোর আটটা হুলো খালি মা মারি দি, এটা মারি দি।
হন তোরে না উচিত আছে মোর বডিগার্ড না বানাইয়া মশা মারার পালোয়ান বানালে বই বই মশা মারতি হেলার তোর হাত হুলাইতে না।
এ হালার ফলে ছাগল চুরি হর্ষ গেলি ক নাইলে একলা কল মারি দিম কিন্তু ক।
এ সামরা এ এ তুই এখানে বই পের পেরার কা পের পেরার কা দেখো না এখানে চেয়ারম্যান মাতারি আর আমি কথা কইতেছি
হ্যাঁ মানে কে তোর গলার টোন এরম কা? মোর সামনে টাকরা দিয়ে কথা কও, সাবধান। হুম।
না, মেজাজ গরম হয় কি না কোন? দেখেন আমি আর আমি কথা কই, হ্যাঁ ও কথার ভেতর বাবার ঢুইবে কা বারবার।
উফ রে খালি কথা বাসায়। এ কথা কম ক, তুই এখন ক সকালে যদি গফর কাকুর ছাগলটা চুরি করছিস কা?
এই যে বারবার কন যে ছাগল চোর ছাগল চোর, এইটা আমার বিরোধী পক্ষ ভিত্তিহীন বানোয়াট মিথ্যা আমার নামে ছড়াইতেছে। আসলে আমি ছাগল চুরি
এ কথা কম ক, শালার ফলে একসের কোনো পেশাল পড়ে এত কথা কও কা তুই?
না, এখন তো বুঝতে আছি মহিলা মানুষের দ্বারে বেড়ারা বিলি হইয়া কে থাই, হ্যাঁ তো এখন বুঝতে আছি। আচ্ছা আমের দ্বারে এই নাখারস্ত কথাটা কইলে কেডা?
এবারে এ মোর হোনার মাধ্যমে অবাক। হ্যাঁ তুই তো ভুলে গেছো যে মুই এই এলাকার চেয়ারম্যান, আর তাছাড়া তুই যে চুরি ছাঁচড়ামি করো এত এলাকার ব্যাবাক মানুষ জানে।
আর ওই যে মগো জামাল কাকু আছে না, হ্যার কথা আর কি কমু, তুই যে চুরি করছো তো নিজের চোখে দেখছে, হারা গ্রামে সুপান দিছে, দোকানদারে যাই কইছে যে মানিককে ছাগল চুরি করছে। আর যার ছাগল চুরি করছো মগো গফার কাকু, হে আইছিল মোর দ্বারে, আইয়া তোর নামে নালিশ করে গেছে, বুঝছস?
না, এ দেশের এখন ওই পশ্চিমবঙ্গে যদি মিডিয়া লুয়ো যায় তাই হ্যাঁ এখন আমার নাম পড়বে। আর আমি ওই জামাইলের কথা শুনলেন না তো, ওই ট্যান্ডেস্টার জামাইল্লা ও সব জায়গা কার যায়।
আরে মাবু তোমার সাগরে ঘুরি চালা, সকালে ঘুরি চালা।
আবড়ে স্বীকার কর, স্বীকার কর, মা হারিয়ে দেবো গুলো একাল মা হারিয়ে দেবো ক।
না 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 না, ছাগল ছাগল আমি ছাগল আমি নিছি।
যাওক এতক্ষণে লাইনে আইছে। এখন ক, ছাগল চুরি করে কোথায় রাখছো, কোথায় বেচছো?
না, ছাগল বেচতে পারি নাই, ছাগল ঘরের পিছনে গামছা মোড়াইয়া বাইন্ধে থুইছি, সেই জন্য মেতাইতে পারে না।
এ তুই এত কথা কওকা, এত কথা কি লিখে?
ছাগলটা এত ঘাড়তেরা, অথচ হাবুল্লা কত সুন্দর, কত সুন্দর একটা মানুষ, কিন্তু ছাগলটা অন্যায় হইলে না, ছাগলটা এক্সের ঘাড়তেরা।
এ সাগর চলাটা লই দি, আলার পলে হানি বাইরে এই যাস কোথায়?
এই সাগরিয়া, মহিলা মানুষের চামচামি করো না, পারলে বন্দুক তুই আমাকে বাড়ির সামনে যাইস।
শালা আর বলার সাহস দেখছো কত বড় সাহস, এক মারি দেবো কত খবর।
এ মানিক, হুম হুম করে যাও কই?
আমি কমনে যাই কি হরি না না হরি এই কি আমি তোমার দ্বারা জিগেম? আমি তুমি আমার সামনে মুখই দেখাবা না, তুমি এমন কাম হরছো, তুমি আমার সামনে মুখই দেখাবা না, তুমি একটা অসভ্য নান কাম হরছো।
মানে? আরে বেটা, আমি তো কই নাই তুমি ছাগল চুরি করছো, এমনি তোমার ছাগল লইয়া যাইতে দেখছি।
তোমার কওয়া লাগে এলাকায়, তুমি হনছো এইটাই তো যায়, তুমি একটা অটো টান্ডাস্টার না এলাকার।
এ তুই কি কইতে চাও? মুই টেন্ডেস্টার, মুই কথা সরাই।
সেটাকে আমি এলাকা কই, এটা হাঙ্গো এলাকার মানুষই কই।
এ তুই কি কইলি? কথা বার্তা উস করিয়া কইস।
না কথা বার্তা কইছি, তবে একটা জিনিস শোনো, তোমার এই কথাটা কওয়া উচিত হয় নাই। তুমি সবসময় আমার সাথে বও, চা পান খাও, করাটা উচিত হয় নাই। তোমারে আমি হেন্না দিনেও দুইটা বিড়ি কিনে দিলাম, তুমি কেমনে মিথ্যে কথাটা আমার নামে কইলা?
আরে বাবু, আমি ওই সময়ের কই নাই, আমি কইছি দোকানে বইয়া হাফ বুললে ছাগল মানিক কেড়ে লইয়া যাইতে দেখছি।
ওই তোমার কওয়া লাগে, তুমি যে আশপাশ পিঠেই কইছো সেইতেই মানুষে বুঝতে গেছে। তাকে আমি আজ পর্যন্ত কারো দ্বারা কইছি
আরে বাবু, যা হইছে হোক, এখন লও দুইজনে যাই একটু চা খাই।
না? তোমার ওই চানামের বিষয় মোর খাওয়া লাগবে না, মুই খাই না।
কপিও খাওয়া মারে তার লাগে।
তুই ছাতাটা লইলি না কা?
আসুক যে বৃষ্টি নামবে হ্যাঁ বলছে কেডা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এ সাগর, মুই কি দেখতে পাইতেছি?
যে আফা
মোটা সিমডি কার্ড তো। আও কি রে মানকা, আতে কি লেবাস দর্শায় এরম পাঞ্জাবি টুহি পায়জামা ফিনতে যাও কমে?
আমার মনে হয় কি ভাও মনে হয় এটা উরি করে আনছে বুঝলেন, আপনি খালি আমার একটা অনুমতি দেন, হাস করে এটা মারিয়ে দেন, হারিয়ে দেবো।
ভাই তুমি বেশি কথা কও, তোমাকে লইগিয়েই মানুষ ভালো হইয়ে থাকতে পারে না।
এ সাগর চুপ কর তো, এত বেশি কথা কও তোর মুই কথা কইতে কইছি সবসময় বাবা ঢুকো কথার মধ্যে। এ মানকা এমে চা বাড়া ওদিক পাশ ফিরে তার চাই রইছো কা, মোর দিকে চাইয়ে কথা ক।
চেয়ারম্যান সাহেব আমারে মাফ করবেন, আমি মাসালা শুনছি ভিন পুরুষ পরনারীর দিকে তাকানো জাহেজ নাই।
কি রে তোর এলো দি ইমানদার আসোস, তোরে রিমান যাই কি উঠছে হঠাৎ করে বুঝলাম না ব্যাপারটা কি, একটু বুঝেই কদি।
কথা বথা একটু হিসাব করিয়া বলবেন, আপনি সম্মানিত একটা লোক ভালো হইতে আছে, তার একটু ভালো হইতে দেন।
আচ্ছা বুঝছি, কিন্তু হঠাৎ করে তুই এরকম মাসুক্কা নিজের পরিবর্তন করে লাইছো, একার পাঞ্জাবি টুহি ফিন্দে হাজি সাহেব আজ তোরে দেখলে দি মনে হইতেছে তুই কাকরাইল মসজিদের ইমাম, আর আবার পাশ ফিরে রইছো, বুঝলাম না তুই মোর দিকে চাইয়ে কথা কবি না।
এই হালার হালা হালা আফা বেশ ধরছে, এটা হন্ড বেশ ধরছে, আরে একটা মারিয়ে দিয়ে আপনি হন এককালে শেষ করে দিম এককালে।
তোরে এখন একটা দিমু আমার বলা কথা আজকে সবসময় তোর একটা লাইতে বের মধ্যে হলাম দেখতেছে যে এনে মুই কথা কইতেছি মানকের লগে, এরপর আইয়া কথার মধ্যে বামা ঢোকার শিক্ষা হয় না আর। এ মানকে ওই লেবার মেবার বাদ দিয়া নাটক সিনেমা বাদ দে, বাদ দিয়া ক যে তুই এরম ব্যাস দর্শকা, আর ব্যাপারটা কি পুরোটা খুললে ক দি।
আসলে আমি আমার মার মাথায় দিয়ে ফিরে উঠছি, আমি আর আকাম উকাম কিছু করবো না, আমি আজ হইতে ভালো হইয়ে চলবো।
বাবা মার কথা হইনে ভালোই গেছো, তো এতদিন পর তোমার বিবেকে লাড়া দিছে তোমারে না? যাক খুশি হইছি, তোর পরিবর্তন মোরা ব্যাপার কি চাইছিলাম নাকি? এখন হন পরিবর্তিত যেহেতু হইছো এ জানি পার্মানেন্ট থায়, ওই দুই দিন পর যদি জানি না শুনি যে এটা চুরি করছো ওটা চুরি করছো, গফর কাকুর ছাগল পায় না, তার ওই সোরাপের গরু পায় না, তার ওই আসিয়া বেগমের খোপের মুরগি গায়েব, এই যদি শুনি হেকালে কিন্তু তোমার আর রেহাই থাকবে না।
হুম এককালে হারিয়ে দেবো, ডাইরেক্ট হারিয়ে দেবো।
আরে দাঁড়া, হেকালে কলম তোমার রেহাই থাকবে না, উল্টা পিলে ঝুলাইয়া তার হুটকি টানা দিমু, হ্যাঁ পর কুয়াকাটা হুটকি পলিতে নিয়ে বেশি দিমু।
আচ্ছা অনেক কথা হইছে, মহিলা মানুষের সামনে খাড়াইয়া পাপ কামাই করার সময় আমার নাই, আপনারা সরেন, আমি এখন যাই।
ভাব দেখছেন ভাব, আপনি খালি কইতেন দেখতেন হারাম করে এটা মারিয়ে দিতাম ডাইরেক্ট, শুয়ে পড়তে ডাইরেক্ট।
এই এত কথা কোকা।
এবারে খারা খারা যাও কইতি,
না আমার কাম আছে, আমি এদিকে যাবো, আমার কাম আছে।
কিছু খাইছো টাইছো নি?
কামনের এরম মনে হইলে কাজ যে মুই কিছু খাইতে গিয়েছি,
আসুক একটা সল্লি বললি দল্লি।
ভালোই গেছি, ভালোই ইয়া থাকতে দেন।
আজকে সূর্যটা কোন দিক দিয়ে উঠলে? এবারে তুই কি মনে লাগে ইয়ে কে টিয়ার কি হরনি?
কে তোমার লাগে ইয়ার কাই করমু কে? তুমি কি মোর বিয়াই লাগোনি? তোমার লাগে ইয়ার কেরমু?
বিয়াই তো হইতেও পারো।
হয় সরো ও সরো, আমি ভালোই গেছি আর আপনিও ভালোই দেন। মানের বাড়ি জাল নাই, উকি দেওয়াটা বন্ধ করেন।
হ্যাঁ কমেও কি দেখ।
হয় হয় ভালোই দেন, ভালোই দেন।